রাস্তার দুই পাশে এমনভাবে সবুজ এবং গাছপালা আছে, আপনারা দেখে ভাববেন যে এটা মনে হচ্ছে পাহাড়। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে আপনাদেরকে আমি দেখাবো নতুন কিছু। তো ঢাকা শহরের মধ্যে দেখেন গ্রামীণ একটা পরিবেশ, আসলে কিন্তু এটা ঢাকা শহর না, এটা ঢাকা শহরের বাইরে চলে এসেছে। এটা হচ্ছে কেরানীগঞ্জের মধ্যে পড়ছে। তো রাস্তাটা অনেক চিকন, দেখতেই পারতেছেন যে গ্রামের রাস্তাগুলো যেরকম হয় একবারে সেম টু সেম। এবং রাস্তার দুই পাশের যে ভিউগুলো আছে রে ভাই, একবারে অসাধারণ। যারা গ্রামে থাকে তারাই বোঝে আসলে এখানকার ভিউগুলো কীরকম হয়, গ্রামের সাইডের যে ভিউগুলো কেমন হয়, চারিদিকে সবুজ শ্যামল একবারে পুরা। আর আপনারা যারা শহরে থাকেন তারা অবশ্যই এদিকে আসতে পারেন, এটা ঢাকা থেকে মানে আপনার বেশি দূরে না। আপনাদের যে হচ্ছে মোহাম্মদপুরের পরে বসিলা আছে, বসিলা থেকে একটু সামনে চলে আসলে হচ্ছে এই মনোরম সৌন্দর্যের এই লীলাভূমি যে এলাকাটা আছে আপনারা পাবেন। এদিকে অনেক হচ্ছে রিসোর্টও আছে, এই যে আমার হাতের ডান পাশে এটা হচ্ছে বেলনা ইকো রিসোর্ট। অনেকগুলা রিসোর্ট আছে আর কি, আপনারা চাইলে এগুলোতেও ঘুরতে পারেন। রিসোর্টগুলো অনেক ভালো। এদিকে আসছিলাম, কোনো কাজ নাই আমার, আমি এমনিতে রাইড করতে করতে আসলাম যে দেখি সামনে কি আছে, এদিকে তো কখনো আসা হয় নাই। তো দেখতে দেখতে আমার রাস্তাগুলো অনেক ভালোই লাগলো। আমি মূলত অল্প একটু সামনে আমার আসার কথা ছিল, তো আমি দেখতে দেখতে প্রায় 4-5 কিলোমিটার দূরে চলে এসেছি আর কি আমার গন্তব্য থেকে। এখন আমি ফিরতেছি এবং দুই পাশের ভিউগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। হোপ রাখতেছি আমি যে ভিউগুলো আপনাদের দেখাচ্ছি, রাস্তার দুই পাশে দেখেন খালি সবুজ আর সবুজ, তো এগুলো আপনাদের ভালোই লাগবে। এগুলো একবারে গ্রামীণ পরিবেশ এবং এদিকে কোনো মানে বিল্ডিং সেরকম বড় কোনো নাই, রাস্তার পাশে হয়তো দুই একটা আছে এবং সবগুলো একবারে যে প্রত্যন্ত গ্রাম আছে না, সেই গ্রামের মতোই রাস্তাঘাট, এবং এই রাস্তাঘাটে চলাফেরা এবং অনেক ভালোই লাগে আর কি। আমি যেমন এই রাস্তার দুই দিকে যে সৌন্দর্যগুলো আছে উপভোগ করতেছি, আশা করি আপনারা উপভোগ করবেন। দেখেন একবারে রাস্তার দুই পাশে এমনভাবে সবুজ এবং গাছপালা আছে, আপনারা দেখে ভাববেন যে এটা মনে হচ্ছে পাহাড়, পাহাড় পাহাড় ফিল হচ্ছে। দেখেন কি অবস্থা, চারিদিকে সবুজের সমারোহে। দেখেন এদিকে আমার হাতের বাম পাশে যে এই সাইডটায় দেখেন শুধু সবুজ আর সবুজ। তো পাহাড়ি একটা ফিল দেয় রাস্তাগুলো, অনেক সুন্দর। এবং গাড়িও চলে, মানে আপনার বড় ধরনের তো গাড়ি নাই, এটি হচ্ছে প্রাইভেট কার, সিএনজি আর অটো এগুলাই চলে। আর গ্রামের রাস্তা যা হয় আর কি, মাঝে মধ্যে একটু ভাঙা টাঙা থাকে, এগুলো তো মেনে নিতে হবে। তবে বেশি ভাঙা নাই, রাস্তাটা অনেক ফ্রেশ, ছোট রাস্তা, আস্তে ধীরে চলা যায়। আপনারা চাইলে বিকালবেলা এদিকে ঘুরতে পারেন। অনেকগুলো রিসোর্ট যেহেতু আছে, সুতরাং আপনারা চাইলে এদিকে ঘুরতে আসতেই পারেন, বিকালবেলা চা পান খেয়ে যেতে পারেন। এবং আপনারা যে চান যে না আমি রিসোর্ট ঘুরবো না, শুধু সৌন্দর্য দেখবো, ভাই আমি প্রায় 5-6 কিলোমিটার দূরে চলে গিয়েছিলাম, কিন্তু যতই যাচ্ছি ততই সৌন্দর্য, রাস্তার দুই পাশে যে একটা ভিউ থাকে সেটা বাড়তেছিল।
আর আমি অত দূরে যাব না, সুতরাং এখান থেকে ঘুরে চলে আসলাম। এখন আমি হচ্ছে আমার বাসার দিকেই যাচ্ছি। যতটুকু গিয়েছিলাম পুরাটাই আপনাদের সাথে ভিডিও করে দেখাচ্ছি। তো হোপ রাখতেছি আমার ভিডিও এগুলো আপনাদের ভালো লাগবে। আমার ভালো লাগতেছে মানে আপনাদেরও ভালো লাগবে, কারণ অনেক সুন্দর। আপনি যেদিকে তাকাবেন সেদিকেই হচ্ছে সবুজের সমারোহ। দেখতে আসলেই মানে মন জুড়ায় যাচ্ছে, এত সুন্দর একটা পরিবেশ রে ভাই, ঠান্ডা ঠান্ডা বাতাস। মানে আপনি যখন শহরের বাইরে চলে আসবেন, গ্রামীণ যে পরিবেশগুলো, গ্রামীণ পরিবেশগুলো তো এমনিতে অসাধারণ হয়ে থাকে। আর শহরের মধ্যে তো প্রচুর গরম, কিন্তু যখনই আপনি এই সাইডে আসবেন প্রচুর রাস্তাঘাটে দেখবেন যে ছায়া এবং হচ্ছে গাছের ছায়া আছে, প্রচুর পরিমাণে গাছ আছে রাস্তায়। সেই সাথে আপনাদের অক্সিজেনেরও কোনো অভাব হবে না এবং প্রচুর পরিমাণে বাতাস। দেখেন গাছপালাগুলো কি পরিমাণে বাতাস, আপনারা দেখতেই পাচ্ছেন যে গাছপালাগুলো কিভাবে নড়তেছে। আর এখানকার যে রাস্তাগুলো আপনারা দেখতেছেন, রাস্তাগুলো একবারে পাহাড়ি রাস্তার মতো আঁকা বাঁকা, মানে সোজা রাস্তা না ভাই, একবারে গ্রামের মেঠো পথ, পাহাড়ি রাস্তা, একবারে পাহাড়ের মতো আঁকা বাঁকা রাস্তা। তবে আপনারা অনেকগুলো স্পিড ব্রেকার আছে এখানে। একটা হচ্ছে উচ্চ বিদ্যালয় আছে, কি যেন নাম দেখলাম আমার মনে নাই, তো আপনাদেরকে দেখে জানাচ্ছি কি যেন উচ্চ বিদ্যালয়, আটি ভাওয়াল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এটা হচ্ছে আটি ভাওয়াল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয়টা অনেক বড় এখানে, এবং পিছনে আছে অনেক বড় খেলার মাঠও আছে। ঢাকা শহরে মূলত মাঠওয়ালা মানে আপনার স্কুল কলেজ ভার্সিটি খুব কমই পাওয়া যায়, যেগুলো হচ্ছে সরকারি। সরকারি বিশ্ববিদ্যালয় বাদে আপনার প্রাইভেট বা ইউনিভার্সিটি বলেন আর যেটাই বলেন বা হচ্ছে আপনার সরকারি কলেজে বলেন, মাঠ খুব কমই থাকে, কারণ জায়গার সংকট থাকার কারণে মাঠ হয় না। তো দেখতে দেখতে আমি আটি বাজার চলে এসেছি। হাতের ডান পাশে, হাতের বাম পাশে যে রাস্তাটা ছিল ওই রাস্তা হলে আপনি ওই রাস্তা দিয়ে গেলে আপনি চলে যেতে পারবেন হচ্ছে আপনার ঘাটের চর দিয়ে হচ্ছে বসিলা মোহাম্মদপুর। আর এদিক দিয়ে গেলেও যেতে পারবেন, কিন্তু একটু ঘোরা হবে। এদিক দিয়ে হচ্ছে সোজা গেলে আপনি কেরানীগঞ্জে যেতে পারবেন, কদমতলি, কেরানীগঞ্জ এই সাইডে যেতে পারবেন। সামনে হচ্ছে আটি বাজার। এই ভিডিওটা থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে, কারণ অলরেডি ভিডিওটা অনেক বড় লং হয়ে গেছে। তো হোপ রাখতেছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।